আমি মোহাম্মদ খালেদা ইয়াসমিন মেরিন। আহ, আমি ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং ব্যাচে দুইশো একাত্তর নম্বর ব্যাচের স্টুডেন্ট। তো আসলে আমি টুইনসফটের কথা শুনছি আমার একটা ভাইয়ের মাধ্যমে। ভাইয়া বললো, যখন বলছি আসলে আমরা মেয়েরা তো চাইলেই কোনো একটা জব করতে পারি না, আমাদের বিভিন্ন রকম বাধা থাকে, ফ্যামিলি থাকে, পারি না। তো এরপর চিন্তা করলাম যে কি করা যায় প্রফেশনালি, আসলে কোনো কাজ তো করতে পারতেছি না, এখন ঘরে বসে কি করা যায়। পরে ভাইয়ের সাথে যখন কথা বলছি উনি বললো যে তাহলে তুমি ফ্রিল্যান্সিংটা করতে পারো, এটা বাসায় বসেই করতে পারো। এখন এবার কোথা থেকে শিখবো, মানে ভালো এটা কোথায় পাবো, সাপোর্টটা কোথায় পাবো। তো পরে ভাইয়া বললো আর কি যে টুইনসফটের কথা। আসলাম, আহ, ভর্তি হইলাম টুইনসফটে। তো এই তো ফাঁকে ফাঁকে কাজ করতেছি। এর ফাঁকে আবার আমার, আহ, আমি আবার গ্রিনল্যান্ড কলেজের রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক, হ্যাঁ, ওখানে আবার জব হয়ে গেছে। এখন আসলে দুইটা দিক ইয়ে করতে পারতেছি না, কিন্তু তারপরও আমি এই যে মানে মনের একটা ইয়ে থেকে আমি কিন্তু এটা এখনো চালাই যাচ্ছি। খুব বেশি সময় দিতে পারতেছি না, কিন্তু তারপরও চেষ্টা করতেছি। তো আমি আহ, খুব বেশি কাজ করি না, দুইটা অর্ডার ডেলিভারি করছি। এটা হচ্ছে একটা পেজ ক্রিয়েট করছি আর পেজটা কাস্টমাইজ করছি, এতটুকুই। ইনশাল্লাহ দেখি আরো করবো সামনে, এই আর কি। আর ভাইয়ের কাছে তো মেন্টর ভাইয়া মানে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে, কারণ আসলে কোনো কিছু না বুঝলেই আমরা ভাইয়ের কাছেই জিজ্ঞেস করি। উনি খুব বেশি আহ, অ- অনেকে আছে না, হ্যাঁ, কিছু বলতে চায় না, কিন্তু আমরা কোনো সমস্যায় পড়লে ভাইয়াকে বলি এবং উনি নির্দ্বিধায় আমাদের হেল্প করে আর কি। ধন্যবাদ।